জান্নাতে রেখেছিল, জান্নাতে রেখেছিল। মহান রব্বুল আলামিন আমার থেকে তোমাদের আম্মা জান হাওয়াকে সৃষ্টি করে এত সুন্দর গোল আকার দিয়ে সৃষ্টি করেছিল, আমি দেখা মাত্রই আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। কি বেটা শোনো, আমি কেমন করে মুহাম্মদকে চিনলাম? বলে, বেটা, জান্নাতে আমি ছিলাম, আমার থেকে তোমাদের আম্মা জান হাওয়াকে সৃষ্টি করেছে মহান রব্বুল আলামিন, সুন্দর গোল আকার দিয়ে সৃষ্টি করেছে, দেখার পরে আমি মুগ্ধ হয়ে গেছি। বন্ধুগণের আমার, হযরতে আদম সফিউল্লাহ নিজ পুত্র শীষ আলাইহিস সালামকে বলতেছেন, বেটা শোনো, আমি হযরতে হাওয়াকে কাছে পেতে চাইলাম। মহান রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, আদম, তুমি যদি হাওয়াকে কাছে পেতে চাও, হাওয়াকে নিজের স্ত্রী রূপে কাছে পেতে চাও, আগে তুমি মোহরানা আদায় করে নাও। কে বলছে? আল্লাহ। কোথায়? জান্নাতে। ভাইজান বন্ধুগণের আমার, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে হযরতে আদম শফিউল্লাহকে জানিয়ে দেওয়া হলো। হযরতে আদম শফিউল্লাহ সেই সময় জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, আমি হযরতে হাওয়াকে কাছে পেতে আপনি বলেছেন মোহরানা দিতে হবে, মোহরানা আদায় করতে বলেছেন, আমি কি দিয়ে মোহরানা আদায় করব? বন্ধুগণের আমার, হযরতে আদম শফিউল্লাহকে জানিয়ে দেওয়া হলো, আদম শুনে নাও, শুনে নাও, আমি আমার নবী মুহাম্মাদের ওপরে তুমি দরুদ পড়ে নাও, তোমার জন্য সেটাই মোহরানা আদায় করা হয়ে যাবে। নবী মুহাম্মাদের ওপরে দরুদ পড়ে নাও, তোমার জন্য মোহরানা হতে আদায় হয়ে যাবে। বন্ধুগণের আমার, আমাদের আদি পিতা হযরতে আদম শফিউল্লাহ আমাদের আম্মা জান হাওয়াকে হালাল করেছে, আবার আপনার নবীর ওপরে দরুদ পড়ে হালাল করে নিয়েছেন। ভাইজান, আমরা হালালি বাপের হালালি সন্তান, আমরাও দরুদ পড়ি, ঠিক না?
দেখেন, হযরতে আদম শফিউল্লাহ আমাদের আম্মাজান হাওয়াকে কাছে পাওয়ার জন্য, স্ত্রী করার জন্য যে মোহরানা দিতে হয়েছিল, সে আমার নবীর উপরে দুরূদ পড়তে হয়েছে। দুরূদ পড়ে হযরতে হাওয়াকে হালাল করেছিলেন। তো আমরাও সেই আদম নবীর সন্তান, হালালি বাপের হালালি সন্তান, আমরাও নবীর উপরে দুরূদ পড়ি। যারা দুরূদ পড়াকে পছন্দ করে না, মনে করে না, তাদের অবস্থা তারাই জানে। আমরা হালালি বাপের হালালি সন্তান। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে আদম শফিউল্লাহ নিজ পুত্র শীষ আলাইহিস সালামকে বলতেছে, বেটা শোনো, শুধু এটাই না, এটাই না, এ বেটা শীষ শোনো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম জান্নাতের গেটে আমি দেখেছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম আরশে মুআল্লাতে দেখেছি। ও বেটা শীষ শোনো, আমি জান্নাতের গাছের পাতায় পাতায় নবী মুহাম্মাদের নাম দেখেছি, জান্নাতের হুর গিলমাদের ডানায় ডানায় নবী মুহাম্মাদের নাম দেখেছি। বেটা শীষ শোনো শোনো, যখনই আল্লাহর কাছে কিছু চাইবে, যখনই বিপদে পড়বে রে বেটা, আল্লাহর কাছে দোয়া করবে, যদি দোয়া কবুল না হয় নবী মুহাম্মাদের ওসিলা দিয়ে দোয়া করে দিবে। বন্ধুগণ আমার, হযরত আদম আলার নবী আমার নিজ পুত্র শীষ আলাইহিস সালামকে শিক্ষা দিচ্ছেন, বেটা শোনো, কারোর ওসিলা দিতে হবে না, আমার ওসিলা দিতে হবে না, শেষ নবী মুহাম্মাদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইবে, মহান রব্বুল আলামিন তোমার দোয়া ফেরত দেবে না। বন্ধুগণের আমার, হযরতে আদম শফিউল্লাহ শুধু এই কথাই শিক্ষা দিচ্ছে না, জানাচ্ছে না, বলে বেটা সে শোনো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতে আমাদের যেখানে ইচ্ছা সেখানে আমরা যেতে পারতাম, জান্নাতে আমরা যে ইচ্ছা সেটা খেতে পারতাম, কিন্তু আমাদেরকে কিছু ফল খেতে নিষেধ করা হয়েছিল, সেই ফল গাছের কাছে যেতে নিষেধ করা হয়েছিল, সেই ফল খেতে নিষেধ করা হয়েছিল বেটা। কিন্তু আমি আমার ভুল বশতে মিস্টেকে আমি জান্নাত সেই ফল নিষিদ্ধ ফলকে খেয়ে নিয়েছিলাম। সেই ফল খাওয়ার পরে জান্নাতি পোশাক আমার শরীর থেকে সরে গিয়েছিল, তোমার আম্মা জান হাওয়ার শরীর থেকে সরে গিয়েছিল। সেই বাহানাতে মহান রব্বুল আলামিন পৃথিবীতে আমাকে পাঠিয়েছে, জান্নাত থেকে পৃথিবীতে শ্রীলঙ্কার সরন্দ্বীপে আমাকে রেখেছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের আম্মা জানকে সৌদি আরবে রেখেছিল। ও বেটা শুনো, আমি জান্নাত থেকে বেরিয়ে যাওয়ার পরে একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, 300 বছর আল্লাহর দরবারে কান্না করেছিলাম, আল্লাহর দরবারে কান্না করেছিলাম। বন্ধুগণের আমার, পৃথিবীর ইতিহাসে হযরতে আদম শফিউল্লাহর মতো আর কেউ কান্না করেনি। সব থেকে বেশি কান্না করেছেন কয়েকজন মানুষ ইতিহাসে যেটা আছে, তার মধ্য থেকে হচ্ছে হযরতে আদম শফিউল্লাহ 300 বছর কান্না করেছে। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম নিজের পুত্র ইউসুফ আলাইহিস সালামের বিয়োগে নিখোঁজ হয়ে গিয়েছিল, কান্না করেছিলেন। হযরতে ইমাম জাইনুল আবেদিন ইমাম হুসাইনের সন্তান কারবালার পরে এত কান্না করেছিলেন কারণ তার সামনে কারবালার সমস্ত ঘটনা ঘটেছিল। এই কান্না পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় দীর্ঘদিন লম্বা কান্না কাঁদন কেঁদেছিলেন হযরত ইমাম জাইনুল আবেদিন। কারবালার ঘটনার পরে যতদিন বেঁচে ছিল আর কোনোদিন হাসেনি, কোনোদিন মাংস খায়নি। ইমামের জাইনুল আবেদিনের সামনে কেউ মাংস পর্যন্ত নিয়ে যেত না, আরে পর্দা করে দিয়ে যেত। বন্ধুগণের আমার, হযরতে আদম শফিউল্লাহ 300 বছরে একবারের জন্য আকাশের দিকে চোখ মোবারক করেনি, লজ্জাতে মাথা ওপরে করেনি। বন্ধুগণের আমার, মহান রব্বুল আলামিনের মহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন। সেই দোয়াতে আল্লাহ হযরতে আদম শফিউল্লাহর দোয়া কবুল করেছিলেন। বন্ধুগণের আমার, হযরতে আদম শফিউল্লাহ বলতেছেন, বেটা শোনো, ও বেটা শোনো শোনো, আমার পরে যখন তুমি কারোর কাছে দোয়া চাইবে, তুমি যখন কোনো বিপদে পড়ে দোয়া চাইবে, আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা করে নিয়ে আল্লাহর কাছে নবী মুস্তাফার দোহাই দিয়ে নবী মুস্তাফার ওসিলা দিয়ে দোয়া করে নেবে।
তো মান মোহাম্মদ প্রশ্ন করেছিলেন যে মোহাম্মদটা কে? তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দেওয়াতে হযরত আদম আলা নবী এনা এতগুলো কথা নিজের পুত্রকে বললেন যে বেটা, জান্নাতে ছিলাম, জান্নাতে এই হয়েছে, তোমার আম্মার সঙ্গে আমার এই হয়েছে, তোমার আম্মার আমি মোহরানা আদায় করেছি এই, যে বেটা জান্নাতে আল্লাহর নামের পাশে নবী মুহাম্মাদের নাম লেখা ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই নূর আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং একটি আলোকময় কিতাব এসেছে। আসুন আরো একটু ক্লিয়ার হয়ে যায়। এটা হলো হযরতে আদম সফিউল্লাহ নিজের পুত্রকে বললেন। পবিত্র কোরআনে হযরতে ঈসা রুহুল্লাহ নিজের উম্মত উম্মতের সামনে আমার নবীর কথা বলেছে, এই কথা পবিত্র কোরআনে তুলে ধরেছে এবং অমুসলিমদের, খ্রিস্টানদের, ইহুদিদের ধর্মগ্রন্থে কথাগুলো তুলে ধরা হয়েছে। হযরত ঈসা রুহুল্লাহ বলতেছেন, মুবাশশিরান বিরাসূলি ইয়াতি মিন বাদিহি ইসমুহু আহমদ, আমি একজন রাসূলের সুসংবাদ তোমাদেরকে দিচ্ছি যে রাসূল আমার পরে আসবে যার নাম হবে আহমদ। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় আছে? এটা কোরআনে আছে। কি বললাম? মুবাশশিরান বিরাসূলি ইয়াতি মিন বাদিহি ইসমুহু আহমদ, যে আমি একজন রাসূলের সুসংবাদ তোমাদেরকে দিচ্ছি যে রাসূল আমার পরে আসবে যার নাম হবে আহমদ। বেরাদার, তাহলে হযরত ঈসা নবীও আমার নবীর কথা বলেছেন, হযরত মুসা কালিমুল্লাহ আমার নবীর কথা বলেছেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আমার নবীকে নিজের নাসলে পাওয়ার জন্য দোয়া করেছিলেন। বন্ধুগণের আমার, মহান রব্বুল আলামিনের মহান নিয়ামত একের পর এক পরিবর্তন হতে হতে পৃথিবীর বুকে আসবে। বন্ধুগণের আমার, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আসার প্রায় 1000 কিংবা 1500 বছর আগের ঘটনা। কোন কেতাবে এই মতো বলতেছেন 2000 বছর আগের ঘটনা। বন্ধুগণের আমার, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা অন্যান্য ধর্মগ্রন্থ থেকে আলিম ওলামারা পাদ্রীরা সবাই পড়ে নিয়ে তখন থেকে নবীর প্রেমিক হয়েছিল।
1000 বছর আগে, 1500 বছর আগে, 2000 বছর আগে, 6000 বছর আগেও নবীর প্রেমিক পৃথিবীর বুকে ছিল। কারণ নবী হচ্ছেন প্রধান বক্তা, নাকি? নবী প্রধান বক্তা, এক নম্বর ইশতেহারে নাম থাকে, কিন্তু স্টেজে আসে পরে। আল্লাহ আমার নবীকে আগে সৃষ্টি করেছেন, বলেন আদম তুমি যাও, পৃথিবীটাকে সাজিয়ে দাও, ভরে দাও। বলে শীষ তুমি যাও, পৃথিবীটাকে ভরে দাও। ইব্রাহিম তুমি যাও, স্টেজটাকে সাজিয়ে দাও। নূহ তুমি যাও, অন্যায়কে দূর করে দাও। এই করে করে একের পর এক আমার নবী আসছে, নবীগণ আসছেন, রাসূলগণ আসছেন, প্রত্যেকে আমার নবীর কথা আলোচনা করছেন, আমার নবীর প্রশংসা করছেন। যার প্রশংসা আগে থেকে হয়ে থাকে সেটাই হলো মোহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। যার প্রশংসা সব থেকে বেশি হয় সেটাই হলো আহমদ। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান বন্ধুগণের আমার, 1500 বছর আগের ঘটনা। একজন বাদশা গুজরেছিল, যে বাদশার নাম হচ্ছে তুব্বা বাদশা। সেই তুব্বা বিশাল বড় বাদশা ছিল, তার ক্ষমতা বহুত বড় ছিল, তার টাকা পয়সার কোন রকমের অসুবিধা ছিল না। বন্ধুগণের আমার, তুব্বা বাদশা নিয়াত করেছেন যে আমি সমস্ত পৃথিবীটাকে ঘুরে ঘুরে দেখব, আমি আর আমার বাদশাহীতে এখন সময় কাটাবো না, আমি বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখব। কি যে আমি বিভিন্ন জায়গাতে যাব, দেখব, প্রত্যেক জায়গার অবস্থা আমি দেখব। এবার যখন বাড়ি থেকে বের হতে গেলে কিছু দরকার আছে, কিন্তু বাদশা সঙ্গে ডাক্তার নিয়েছে, সঙ্গে কবিরাজ নিয়েছে, সঙ্গে আলিমকে নিয়েছে, সঙ্গে মাস্টার নিয়েছে, সঙ্গে সামনে পিছনে ডানে বামে লস্কর নিয়েছে এবং সারা দেশটাকে ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে গেল। হাজার হাজার লোক তার ডানে বামে পিছনে রয়েছে। তুব্বা বাদশা চলছে, যেখানে যাচ্ছে, যেই শহরে যাচ্ছে, সেই শহরের মানুষ তাকে স্বাগতম জানাচ্ছে, welcome জানাচ্ছে, বড় সম্মান করছে। বাপরে, এত বড় বাদশা এসেছে, এত বড় লস্কর নিয়ে, এতগুলো লোক নিয়ে এসেছে। সব জায়গায় ছুটছে তো যাচ্ছে তো সব জায়গার মানুষ খুব সম্মান করছে। এই চলছে, সঙ্গে লস্কর রয়েছে, ডাক্তার, মাস্টার, আলিম, হাফিজ সব রয়েছে। বন্ধুগণের আমার, যখন সেই কাফেলা মক্কাতে গিয়েছে, মক্কাতে যাওয়ার পরে তুব্বা বাদশার কেউ স্বাগতম জানায়নি, তুব্বা বাদশার জন্য কোন রকমের welcome কেউ করেনি। সেই সময় তুব্বা বাদশা জিজ্ঞাসা করছে, আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গায় গেলাম, সব জায়গার মানুষ আমাকে সংবর্ধনা জানালো, স্বাগতম জানালো, welcome জানালো, কিন্তু ব্যাপারটা কি, মক্কার মানুষ কেন আমাকে কোনো সম্মান করলো না, আমার কেন ইজ্জত করলো না, কি ব্যাপারটা? এদের এতক্ষণে গর্ব রয়েছে, কেন আমাকে তারা সম্মান জানালো না? বন্ধুগণের আমার, তুব্বা বাদশা যিনি ওজির ছিল, বলে, বাদশা নামদার, এদের অহংকার রয়েছে। বলে, কেন অহংকার রয়েছে? বলে, মক্কাতে একটি কাবা ঘর রয়েছে, যে ঘরের জিয়ারতের জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রান্ত থেকে মানুষ আসে, সেই ঘরের তওয়াফ করে, ঘরের জিয়ারত করে, বিশ্বের সব জায়গা থেকে এখানে আসে আর জিয়ারত করে যায়। তাই তাদের অহংকার রয়েছে, তাদের গর্ব রয়েছে যে আমাদের মক্কাতে সবাই আসতেছে। তাই এটা নতুন না যে মক্কাতে কেউ এসেছে আপনাকে স্বাগতম জানাবে, এখানে তো প্রায় লোক আসে। আর বাদশা তখন বলছে, এইরকম ব্যাপার, এই কাবার জন্য আমার সম্মান হলো না, ঠিক আছে। মনে মনে তখন সে ভেবেছে যে কাবাকে আমি শেষ করে দেব। কি? যে আমি কাবাকেই শেষ করে দিব। বন্ধুগণের আমার, কারণ হাজার হাজার লস্কর তার কাছে আছে, তার সমস্ত ব্যবস্থা সে নিয়ে আছে, তার কোনো কিছু কেউ ক্ষতি করতে পারবে না, সে ব্যবস্থা করে সে বেরিয়েছে। তো মনে মনে ভেবেছে, কাউকে কিন্তু স্পষ্ট করেনি যে আমি কাবাকে ভাঙবো, তোমাদেরকে ভাঙতে হবে। সে মনে মনে ভেবেছে যদি কাবাকে উড়িয়ে দিই তাহলে এদের গর্বটা মিটে যাবে, এদের যে গর্ব আছে এই গর্বটা মিটিয়ে দিলে এদের এটা মিটে যাবে। বন্ধুগণের আমার, মহান রব্বুল আলামিনের পৃথিবীর বুকে সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ হয়েছিল, যে ঘরটা হয়েছিল সেটা হচ্ছে কাবা ঘর। জোরে বলেন। আল্লাহর আরশে মুআল্লার বাইতুল মামুরের সোজাসুজি যে ঘরটা রয়েছে সেটা হচ্ছে কাবা ঘর, পৃথিবীর মিডিল।
আল্লাহর আরশ আর বাইতুল মামুরের সোজাসুজি যে ঘর, সেটা হচ্ছে কাবা ঘর। পৃথিবীর বুকে সর্বপ্রথম সে ঘর, সে ঘরের দিদারের জন্য, সেই ঘরের তওয়াফের জন্য আমাদের এলাকা থেকে হাজিরা 5 লক্ষ, 6 লক্ষ, কেউ 7 লক্ষ খরচ করে হজে যাচ্ছে নাকি? সারা বিশ্ব থেকে যেখানে যেখানে মুসলমান রয়েছে, সব জায়গা থেকে মুসলমান কাবা ঘরের তওয়াফের জন্য যাচ্ছে। তো তুব্বা বাদশা ভাবলো যে আমি যদি কাবা ঘরটাকে ভেঙে দিই, তাহলে এদের গর্বটা থাকবে না। ভাইজান বন্ধুগণের আমার, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে তুব্বা বাদশার এমন ব্যথা, মাথা ব্যথা শুরু হয়েছে, যত সময় পার হচ্ছে তুব্বা বাদশার মাথা ব্যথা যেন বেড়ে যাচ্ছে। সঙ্গে ডাক্তার ছিল, ডাক্তার সঙ্গে করে নিয়ে গিয়েছিল, সার্জেন সঙ্গে করে নিয়ে গিয়েছিল, ফিজিশিয়ান সঙ্গে করে নিয়ে গিয়েছিল, যত রকম ডিপার্টমেন্টের ডাক্তার ছিল সব ডাক্তার সঙ্গে ছিল। বেরাদার, চিকিৎসার পর চিকিৎসা করে যাচ্ছে, কিন্তু কোন রকমের ব্যথা অবনত হচ্ছে না, ব্যথা কোন রকমের কমছে না, ব্যথা যেন যত সময় যাচ্ছে ব্যথা বেড়ে যাচ্ছে। এবার কবিরাজ শুরু করেছে, কবিরাজ যেন তার তদবির করে যাচ্ছে, যত সময় পার হচ্ছে তত ব্যথা যেন বেড়ে যাচ্ছে। তুব্বা বাদশা আর ব্যথা সহ্য করতে পারে না, ছটফট ছটফট করতেছে, ব্যথা সহ্য করতে পারে না। বলে ডাক্তারগণকে বলতেছেন, তোমরা তাড়াতাড়ি আমার ব্যথা নির্মাণের জন্য, ব্যথা দূর করার জন্য তোমরা ব্যবস্থা করো। কেন কি ব্যাপারটা, ব্যথা কেন দূর হচ্ছে না, ব্যথা কেন কমছে না? কবিরাজকে বলছে, তোমরা তদবির তাড়াতাড়ি করো, ব্যথা কেন দূর হচ্ছে না? এমনই সেই কাফেলাতেই আলিমের দল ছিল, মহাজ্ঞানীর দল ছিল, কোরআন ইনজিলের হাফিজ ছিল, বড় পণ্ডিত সেই দাওয়া ফেলেছিল। সেই সময় সে আলিম বলতেছেন, বাদশাহ, এমনও তো হতে পারে আপনার বালা আসমানি রয়েছে, আর আপনার যে চিকিৎসা হচ্ছে সেটা জমিনি হচ্ছে। বুঝতে মনে হয় পারেননি? আসমানি বালা আর জমিনি বালা কি এক? জমিনি বালা তো বাদশা, হতে এমন তো পারে যে আপনার যে চিকিৎসা হচ্ছে এটা হচ্ছে জমিনি, তো আপনার তো বালা আসমানি হতে পারে। তো আসমানি বালার জন্য আসমানি চিকিৎসা লাগবে।
তখন বাদশা বলছে, আলিম সাহেব কি বলতে চাইছো, তাড়াতাড়ি বুঝিয়ে বলো, আমি ব্যথা সহ্য করতে পারি না, বুঝিয়ে বলো। বন্ধুগণের আমার, সেই আলিম সাহেব ভয়ে ভয়ে বলতেছেন, বাদশা যদি রাগ না করে, যদি আপনি রাগ না করেন, যদি অনুমতি দেন, আপনাকে একটি কথা আমি জিজ্ঞাসা করব। বলে তাড়াতাড়ি জিজ্ঞাসা করো, আমার এতে কোনো রাগ করার নাই, কোনো তোমার শাস্তি দেওয়ার ব্যাপার নাই। বলে বাদশা, আপনি কি মনে মনে কিছু খারাপ ধারণা করেছেন কিনা? আপনি কি মনে মনে কোনো ধারণা খারাপ করেছেন কিনা? দেখেন, যারা তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের আলিম ছিল, তাদের জ্ঞান দেখেন, তাদের গরিমা দেখেন। সেই সময় বাদশাকে বলতেছেন, বাদশা আপনি যেটা মনে মনে এঁকেছেন সেটা থেকে আপনাকে তওবা করতে হবে, সেটা থেকে আপনাকে তওবা করতে হবে, ভুল স্বীকার করতে হবে। আপনি কি এরকম কিছু তওবা মনে মনে এঁকেছেন কিনা? সেই সময় বাদশা বলতেছেন, আলিম সাহেব, হ্যাঁ, আমি মনে মনে কাবা ঘরকে ভাঙতে চেয়েছি, আমার সম্মান মানুষেরা করেনি, আমার এহতেরাম মানুষেরা করেনি, আমাকে তারা স্বাগতম জানায়নি, আমার সংবর্ধনা তারা আমাকে দেয়নি, তার কারণ আমি মনে মনে কাবাকে ভাঙতে চেয়েছি, কাবাকে ধ্বংস করতে চেয়েছিলাম। কাবা ঘর থাকবে না, আরবের মানুষের অহংকার থাকবে না, কাবা ঘর থাকবে না, মক্কা মানুষের অহংকার থাকবে না। আমি এই কথা মনে মনে ভেবেছি, এখনো পর্যন্ত কাউকে আমি বলিনি, এখনো পর্যন্ত কোন ওজিরকে আমি আদেশ করিনি। বলে বাদশাহ, পৃথিবীর সমস্ত ডাক্তার যদি একত্রিত হয়ে যায়, পৃথিবীর সমস্ত হাকিম যদি এক জায়গায় হয়ে যায়, পৃথিবীর সমস্ত কবিরাজ যদি এক জায়গায় হয়ে যায়, পৃথিবীর সমস্ত ওঝা যদি একত্রিত হয়ে আপনার চিকিৎসা করে, ব্যথা চুল পর্যন্ত কমাতে পারবে না। সেই সময় বাদশা বলতেছেন, বলো আলিম সাহেব, কি করতে হবে, কি করতে হবে? সেই সময় আলিম সাহেব বলতেছে, বাদশা গো, আপনাকে তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, রব্বে কাবার কাছে ক্ষমা চাইতে হবে। কাবা ঘরটা দুনিয়ার কোন মানুষের ঘর নাও, কাবা ঘরটা দুনিয়ার কোন বাদশার ঘর নাও, কাবা ঘরটা দুনিয়ার কোন আলিমের ঘর নাও, কাবাটা হচ্ছে আল্লাহর ঘর। আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। বন্ধুগণের আমার, এত বড় পাওয়ারফুল বাদশাহ, এত বড় বড় পাওয়ার শক্তিশালী বাদশাহ, এত বড় ধন সম্পদওয়ালা বাদশাহ, সেই সময় আলিমের কথা শুনে সঙ্গে সঙ্গে যেন তওবা করলেন, ভুল স্বীকার করলেন, রব্বুল আলামিন, আমি মনে মনে এঁকেছিলাম গো মাবুদ, আমি ভুল করেছি মাবুদ, আমার নিয়ত খারাপ করেছি, আমি ভুল করেছি, আল্লাহ গো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি মাথার ব্যথা সহ্য করতে পারি না। ভাইজান বন্ধুগণের আমার, এই মতো ভুল স্বীকার করেছে, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে তার ভুলকে শ্রত কবুল করে নিয়ে যেন সঙ্গে সঙ্গে ব্যথা তার ভালো হয়েছে। এমন ভাবে ব্যথা ভালো হয়েছে যে মনে হয় ব্যথা ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই সময় তুব্বা বাদশাহ খুশি হয়ে কাবার উপরে গেলাফ চাপিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গেলাফে কাবা, যেটা কাবার উপরে চড়ানো আছে, তখন থেকে চালু হয়েছে। এটা কখন? 2000 বছর আগের ঘটনা। নবী আসার 2000 বছর আগের ঘটনা, প্রায় 3500 বছর আগে আজ থেকে। কথা বুঝতে পেরেছেন? তো আসমানি বালা আসমানি দেওয়া লাগবে। আসমানি বালা থাকলে আসমানি হিসাবে কাজ করতে হবে, জমিনি যদি হয় তো জমিনি দিয়ে কাজ করতে হবে। অনেক মানুষ আমরা আছি যে ভুল জায়গায় চিকিৎসা করি, হয়তো কোনো অঝার কাছে, গুণীর কাছে গেলাম, তেল পড়ে দেখলো, বলে তোমাকে খারাপ করে দিয়েছে। দেখেন, একটা জিনিস ক্লিয়ার করছি।